আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, স্ক্রিনে লক্ষ্য করেন, কাম বশিকরন জাগ্রত মন্ত্র, কাম বশিকরন জাগ্রত মন্ত্র। এই মন্ত্রটা এতটা পাওয়ারফুল, এতটা ক্ষমতা, বিবাহিত হোক অবিবাহিত হোক, মানে যে প্রান্তে থাকুক, যেহেতু যত দূরে থাকুক, যে মন্ত্রটা দিতাছি, মন্ত্র দ্বারাই আপনি কিভাবে কাজ করবেন, এতটা পাওয়ার তার, সেটা আপনি করলে বুঝতে পারবেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন স্ক্রিনে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, শরীরটা পাকড় অবস্থায় শনিবার অথবা মঙ্গলবারের দিন মন্ত্রটা জাফরান আর মেসোয়া কালির দ্বারাই সুন্দরভাবে একটা সাদা কাগজের মধ্যে সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে এই মন্ত্রটা যখন লিখবেন, লেখার পরে তিনটা কাঁঠালের পাতা ছিঁড়বেন। এই কাঁঠালের বোড়া থেকে রস বাড়াবো, তিন পাতা থেকে তিন পোড়া রস দিবেন এই মন্ত্রের মধ্যে দিয়ে মন্ত্রটা আপনি আগুনও জ্বালাবেন। 2 ঘন্টার ভিতরে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বিছানায় আসতে বাধ্য। যে প্রান্তে থাকুক, যত দূরে থাকুক, যেখানেই যাক, 2 ঘন্টার সময়ের মধ্যে যদি ওই কাঙ্ক্ষিত নারী আপনার বিছানায় না আসে, আমি Tantrik Chan Saudagor খোদার কসম করে বললাম, আপনারা দেওয়ার জন্য শরীরে জ্বালা উঠে যাবে। জীবনে তন্ত্র মন্ত্র বহু বহু বশীকরণ দেখছেন, বহু তান্ত্রিক দেখছেন, কিন্তু এই চান সদাগরটা কি জিনিস আপনারা চিনবেন। যে মন্ত্র দিতাছি, এই মন্ত্র দ্বারা যদি আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন, শরীরে কাপড় খুললে আপনার বিছানায় আসতে বাধ্য। আমি আল্লাহর প্রতি ভরসা রেখে বললাম আপনাদেরকে, কিন্তু কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করতে হবে, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। এই আল্লাহর কোরআন কেউর সাথে বেইমানি করে না, এই আল্লাহর কোরআন যে সত্য এটা আপনাদের মানতে হবে, কিন্তু কাজগুলা সঠিকভাবে করতে হবে। শরীরটা পাকড় অবস্থায় কাজটা করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। যদি 2 ঘন্টার ভিতরে যদি তার সাথে আপনি মিলন না করতে পারেন, আমি Tantrik Chan Saudagor খোদার কসম করে বললাম, কিন্তু কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করবেন। আর আমার ইউটিউব চ্যানেল ব্যতীত আমার কোনো চ্যানেল নাই। দুইটা নাম্বার তারা দিয়ে ফেক আইডি খুললে আমার ভিডিওগুলো ডাউনলোড করে নামায় আপনাদের সাথে প্রতারণা করতেছে। আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি, এই প্রতারিতর হাত থেকে আপনারা সরে যান, এদের কাছে কোনো ফোন দিবেন না, কোনো কাজ করবেন না। আমি Tantrik Chan Saudagor, আমার ইউটিউব চ্যানেল একটাই, আমার ইউটিউব চ্যানেল ব্যতীত কোনো চ্যানেল নাই। আমি আপনাদেরকে এই চান ভাই সতর্ক করে দিতেছি, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন।
আপনারা যেন তাদের কাছে প্রতারিত না হন, আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি, সতর্ক করে দিতেছি। অনেক মানুষ অনেকটা ধান্দায় চলতেছে, মানুষের সাথে প্রতারণা করতেছে, দুর্ব্যবহার করতেছে। এ থেকে আপনারা বিরত থাকবেন। আর আমি কাজটা যেভাবে করতে বললাম, শনিবার অথবা মঙ্গলবারের দিন রাত 12টা 5 মিনিটে এই কাজটা করবেন। সুন্দরভাবে নিয়মকানুন মেনে আল্লাহর রহমতে 100% গ্যারেন্টি আপনারা কাজের রেজাল্ট পাবেন। সঠিক যে আমলগুলা দিতেছি এই আমলের দ্বারাই আপনারা কাজ করেন। দুঃখে সুখে এই Tantrik Chan Saudagor ভাই সুখে দুঃখে সবসময় আমি আপনাদের পাশে থাকবো। আর আপনাদের পাশে থাকার জন্য আমার সহযোগিতা করবেন। ইউটিউবে অনেক তান্ত্রিক আপনারা দেখছেন, অনেকের কাছে আপনারা প্রতারিত হয়েছেন, কিন্তু চান বাইরে চিনে চিনে রাখেন। এই চান সদাগরটা কি জিনিস আপনারা পরে চিনবেন। আমি মানুষকে উপকার করার জন্য দুঃখে সুখে বিপদ আপদে আমি সবসময় আপনাদের পাশে থাকবো। আল্লাহ আমার হাত মুহূর্তে বাঁচাই রাখে। যারা বিপদ আপদ আছেন, বিপদ থেকে উদ্ধার হইতে পারতেছেন না, আল্লাহর কাছে আশা করি সব সময় আমি আপনাদের পাশে থাকবো। কিন্তু আমার ভিডিওগুলো যারা দেখবেন, ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন। আর যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, দুইটা আইডি নাম্বার সহ আপনারা দেখতেছেন। এরা মনে করেন আপনাদের সাথে প্রতারণা করতেছে, আপনাদের সাথে দুর্ব্যবহার করতেছে, আপনাদের কাছে ধাপে ধাপে টাকা নিতেছে, এইভাবে আপনাদের সাথে প্রতারণা করতেছে, আপনাদেরকে সর্বশান্ত করতেছে। এই সর্বশান্ত করার জন্য আমি Tantrik Chan Saudagor আমি আপনাদেরকে সতর্ক করে দিতেছি, আপনারা সাবধান হয়ে যান, আপনারা ভালো হয়ে যান, আপনারা প্রতারিতর খাপ্পারে পড়েন না। এটি আপনাদের কাছে অনুরোধ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন মরণের আগ পর্যন্ত আমি আপনাদের পাশে থাকতে পারি। এই Tantrik Chan Saudagor সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।